শরীফ ওসমান হাদি, তাহলে কি আমরা তাকে আর ফেরত পাবো না? আমরা যদিও তাকে ফেরত পাই, তাহলে কি মানে তার স্বাভাবিক জীবনে আমরা তাহলে আর ফেরত পাবো না? এখন শুনলাম যে গুলির অংশ তার রক্ত নালিতে আটকে আছে এবং দেশের বাইরে নিয়ে যাইতে হবে। তাহলে এই মানুষটা যদি এখনো এই সিচুয়েশনে থাকে, তাহলে এই মানুষটা যদি ফিরে আসে, জানি না কি হয়, উপরওয়ালা সব কিছু জানেন, কথা আরো অনেক আছে যে ফিরে আসলে কি তাকে স্বাভাবিকভাবে কি তাকে পাবো? সবকিছু উপরওয়ালার কাছে, তিনি সব সিদ্ধান্তের মালিক, তিনি যেটা ভালো মনে করেন সেটাই করবেন। এখন আসেন যে আপনি হাদিকে যে গুলি করলো, গুলি করাইলো, কেউ বিদেশ থেকে, কেউ নিজস্ব গবেষণায়, কেউ নিজের মতো করে, কেউ আইডিয়া করে, কেউ থিঙ্কিং করে, কেউ চিন্তা করে, কেউ ভাবনা করে যদি বলে যে সে দেশের বাইরে চলে গেছে, সে তো বাংলাদেশের বিজিবির কোনো বিজিবি প্রধান না, সে বর্ডার প্রধানও না, সে বলতে যে কেউ হতে পারে, যে কেউ বলতে পারে যে তার দেশের বর্ডার ক্রস করছে। এখন আপনি এই কথাটা কিভাবে জানলেন? আপনাকে হয়তো কেউ জানাইছে যে ভাই তাদেরকে দেখছি চলে যেতে, পয়েন্ট ধরেন তাদেরকে দেখছি এখান থেকে চলে যেতে, অথবা একটা কয়েকজন মিলে বসে চিন্তা করে যে দেশ ওভার করে যাইতে পারে। বিষয়টা এরকমই সিরিয়াস কিন্তু বিষয়গুলো। কেউ হয়তো বলছে যে তাকে দেখছি গেছে, অথবা সে চলে গেছে, সিসি ক্যামেরায় আসছে, বিশ্বাসযোগ্য সূত্রে বললাম সে চলে গেছে, অথবা নিজস্ব চিন্তা শক্তিতে সে চলে গেছে। দুইটার কোনো না কোনো ভাবে তো হয়েছে, ব্যাপারটা তো আসছে। কারণ এই কথার তো ভিত্তি নাই। যদি এমনটা হয় যে সিসি ক্যামেরা দেখছি বা বিশ্বস্ত সূত্রে জানানো হয়েছে যে এই জাফলং এর তামাবিল বর্ডারের এই পাশ থেকে সে উঠছে, তাহলে তো আপনি ওই বিজিবিকে ধরেন, ওই মানুষকে ধরেন, সে উইটা কই গেল, ওই পাশের আপনার বিএসএফ এর হেল্প নেন, যদিও করবে না, সে কোথা থেকে আসলো। আমরা তো হাসিনার এগেনস্টে কথা বললে পরিবার সহ নিয়ে যাইতো, জামাত শিবির ট্যাগ লাগাইতো, বিএনপি ট্যাগ লাগাইতো, জঙ্গি ট্যাগ লাগাইতো, মামলা দিত, মারধর করতো, চাপ সৃষ্টি করে মনে করেন যে স্বাভাবিক জীবনে বাঁচার অধিকার রাখতো না। তো পয়েন্টে আসেন না, এখনো হাসিনা আমলের, আওয়ামী লীগ আমলের প্রশাসন যে রয়ে গেছে, তারা আমাদের এই জুলাই স্পিরিটকে থামাই দেওয়ার জন্য, জুলাই স্পিরিট স্ট্রং যাতে না হইতে পারে সেজন্য কাজ করবে, এটা ভেরি নর্মাল।
এখন নিউজ যদি ছড়ানো হয় যে হাদির গুলি করা পার্সন বাইকওয়ালা এবং করাওয়ালা যে করছে পলাই গেছে বা দেশ ছেড়ে চলে গেছে, এই বলে তো আপনি আমাদেরকে আটকাইতে পারবেন না। আরে পৃথিবীতে আসছি, মৃত্যু তো হবেই, তার কি মিথ্যা আশ্রয় নিয়া এটা মানে বুংচুং করে আপনি ম্যান টু ম্যান মানুষকে, অপরাধীকে, অপশক্তিকে, স্বৈরাচারকে ভয় পাইয়ে কি মানে চুপ থাকবো নাকি? How funny. আল্লাহ তাআলা সৃষ্টি করছে সত্যের পক্ষে, দেশের পক্ষে, লাল সবুজের পক্ষে কথা বলে যাব। তো এখন এর মানে এই না যে প্রশাসনকে লো বানাই দিবেন, এর মানে এই না যে আপনি জুলাই আগস্ট পক্ষের, হাদি পক্ষের, বাংলাদেশ পক্ষের মানুষকে আপনি বুঝাবেন যে হাদির যারা আঘাত করছে তারা দেশ ছেড়ে চলে গেছে, কাহিনী শেষ। নো কাহিনী, নো শেষ, কাহিনী স্টার্ট। আপনাকে খুঁজে বের করতে হবে। আপনি সিসি ফুটেজ ওটা বের করতে পারবেন যে এখান থেকে গুলি করছে রিস্কায়, আপনি ওটার 200 মিটার বাইকটা কি ওখান থেকে জিনে উঠে নিয়ে গেছে? বাইকটা তো চালাইয়া কোনো না কোনো পথে গেছে, আপনি সেখানে 200 মিটারের ফুটেজ আনতেছেন না কেন? বাইক কোথা থেকে নিছে? বাইকের মালিকের এই যে বাইক নিল, সে তো চুরি করে নেয় নাই, সে তার কি হয়? আগাগোড়া সব খুঁজে বের করেন। বাংলাদেশের প্রশাসন ভেরি স্ট্রং, পা তেল দিতেছি না, বাংলাদেশের প্রশাসন ভেরি স্ট্রং। আমি দেখছি আমার ঘরপোড়া মামলায় যখন আপনারা ওদেরকে খুঁজে পাচ্ছেন, এক মাসের মাথায় গিয়ে খুঁজে ওদেরকে ধরতে সক্ষম হয়েছে। আমি নিজে পুলিশের সাথে যাওয়া আসা করছি, আমি দেখছি ক্ষমতা আছে, সম্ভব। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে ওখানে যে এই জুলাই আগস্ট আন্দোলনের পক্ষের মানুষগুলোকে সাপোর্ট করবে কি করবে না, সাপোর্ট না করারই কথা। এখানে হাসিনা আমলের, আওয়ামী লীগ আমলের প্রশাসনে ভরপুর। এটা 2 দিন পর থাকবে না, নির্বাচন হয়ে গেলে কাট টু কাট মারমোর কথা, বুঝেন নাই? বিচার ভাই হবে, টুডে আর টুমরো করতে হবে। কারা গাফিলাতি করছেন, কারা কি করছেন, এটা টুডে আর টুমরো বিচার হবে। তো এই জায়গা থেকে বলবো ভাই, কেউ বললো পালাই গেছে, চলে গেছে, আমরা এই এখানে ক্ষান্ত দিব না। আমরা মূল ঘটনা বের করে আনবো, আমরা মূল ঘটনা বের করে আনবো। এরকম একজন দেশপ্রেমিককে, এরকম একজন মানুষকে আপনি দিনে দিবালোকে গুলি করবেন, গুলি পিস্তল থাকবে পুলিশের হাতে, সেনাবাহিনীর হাতে, র্যাবের হাতে, প্রশাসনের হাতে। এটা কোন দেশে বসবাস করি যে আম মানুষের জীবন, মানুষের রিস্ক? হাদিরা কি এই দেশের জন্য কথা বলছে না? এই দেশের জন্য তো কথা বলছে। তাহলে হাদিদের নূরেরা, বিবি নূরেরা এই দেশের জন্য কথা বলছে না? তা তারা জীবন যদি অনিশ্চিত হয়, এই নতুন বাংলাদেশ যারা ক্রিয়েট করছে তাদের জীবন যদি অনিশ্চিত হয় শত্রুপক্ষের হাতে, স্বৈরাচারের দোসরদের হাতে যদি অস্ত্র থাকে, সেটা আমার দেশের প্রশাসন যদি হ্যান্ডেল না করতে পারে, সেটা নিয়ন্ত্রণে নিয়ে না আসতে পারে, তাহলে আসলে করলামটা কি? তাহলে আমরা যুদ্ধ করে হলোটা কি? আমাদের যুদ্ধ বৃথা যেতে দেব না। Loud and clear. হাদিকে যারা গুলি করছে, যত গোড়া যত ভিতরে আছে, আমরা আজ হোক কাল হোক উঠে নিয়ে আসবো, বাংলাদেশের বিচারের কাঠগড়ায় দাঁড়া করাবো ইনশা আল্লাহ।